যে দাদা কেন আমারে আনলেন, আইনা গানও শুনলেন না, হ্যাঁ এই টাকাটিও তো হালাল করে কয় না আমরা খুশি হয়ে দিছি আপনাকে। আমি বলছি এটা কি হইল, আজকে সারা রাত্র গান গায়ে টাকাটা নিতাম। কখন হইল, মানে এই প্রবাসী মানুষ তো একটাই কইতেছে, ও হুনু খোয়া, আমি যে আপনারে আনছি, আমরা এই দেশটার মধ্যে সালাম সরকার হবিল সরকার লেগিয়া দেশ পাগল, এই কারণে আপনারে আনলে বেশি মানুষ হইব, এই বেশি মানুষকে দাওয়াত দেওয়ার লাগিয়া আপনারে বইয়ে তো আর লেগে আনছি। আসলে মূলত গানের লেগে আনছি না, গান শুনলে শুনলাম, নাইলে না শুনলাম, মানুষটি তো জমাইয়া দিলাম। ওকরে মিডিয়াতে কইতাছি, আমি যদি একটা ফুটা মিথ্যা কয়ে তাহি সিলেটিরা কাইল আমারে হুনতে জানাওক, কিন্তু আমি তো আর লোক চিনি না, আমি তো আর লোক চিনি না। এই লোকটাই একটা কথা কইছেন, পরে আমি আর কি কইয়াম, পরে আমি যাও আউনের সময় বিদায় লই আউনের সময় কইয়া তো আইছি যে ভাই এইটা পাই না যদি হয় আরো দিন যে, এছাড়া আর কি কইয়াম আমি। তবে যাই হোক, আমি সবাইকে ভালোবাসি। তবে যদি কেউ বিপদ আপদে যদি পড়ো, যদি মনটায় চায়, মনে যদি চায় যে Baul gaan শিখবো, ঠিক আছে, তাইলে যোগাযোগ করিও। আমার কাছে যদি নাও তাহে, আমি একটা জিনিস জানি না, আমি অন্য অন্য জায়গা থেকে ভিক্ষা করে হইলেও তোমরা দেওয়ার চেষ্টা করবো। এটা তোমারে না, খালি তোমারে না, এই আমাদের নেত্রকোনা মেয়ে শিল্পী যারা আছে সবাইকে আমি দোয়া করি মালিকের দরবারে, ওরা যেন ভালো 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 শিল্পী হয় যেন। এরা বাজাইস না রে রাখ, পালা তো শেষই, তবে তার এই কথার মীমাংসাটি দিতে যাই
পালা শেষ, জ্বালা রয়েছে,
না, যাতা না, আমি তারে যাতা দিতাম কে লেগিয়া, কারণ এ হইল আমার ছোট বোন,
সমস্যা নাই, দেও যাতা
এই কারণ হে যাতা যাতা লোয়া যোগ্য না আমার কাছে। তো বিষয়টা হলো, আচ্ছা আমারে ইদানিং কিছুদিন যাবৎ আপনারা দেখেন না যে মাঝে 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 তিন চারটে মেয়ের পিছনে, মেয়ের ভিতরে আমি বয়ে রইছি মঞ্চের মধ্যে, দেখেন না? রাখ, এ বাজিস না, একটা হুটো বাজিস না।
হ্যাঁ
আপনারা লাইভে দেখেন না মাঝে মাঝে যে সাইড দিয়ে পাঁচটা মেয়ের ভিতরে আমি বই রয়েছি, দেখছেন? যাই হোক, সত্য কথাটা বলার জন্য ধন্যবাদ। কেন লেগে বইয়ে তাই জানেন? এই যে হে যে কথাটি কইছে যে আপনারা তো মেয়ের আরে সুযোগ দেন না, এই কারণে চার পাঁচটা মেয়ের ভিতরে আমি বইয়ে থাকি। আমারে এই যে পাঁচ ছয়টা মেয়ের ভিতরে যে নিয়ে বয়া রাখে, আসলে কিন্তু আমারে এই জয়টিয়া বায়না গাই এর চাইতেও কিন্তু দুই ভাগ কম দেয়। টেয়া হইল একলা নে, মাঝে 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 একলা নে, এই মিথ্যা কথা কইলাম নাই, 20,000 25,000 টিয়া দেনে। কো ভাই আপনি খালি বইয়ে থাকবেন, বই থাকি কি করবো? কয় চার পাঁচটা মেয়ে থাকবো, আপনি লাস্টে প্রথম দুইটা গান শুনবাম, লাস্টে দুইটা গান শুনবাম। এরা কিন্তু এইভাবেই কয়ে নেই। তখন আমার এটা দেখে কিন্তু আমার বিরাট রাগ ওঠে। এই যে এক একজন এক এক ভাবে গান করে, গান করলে আমার কিন্তু বিশাল রাগ ওঠে। একদিন আমি কইছিও, দুই দিন কইছিও, কইলে পরে দেখা যায় যে এই যে চার পাঁচটা মেয়ের যারা হিতাকাঙ্ক্ষী, এরা একটু মনে মনে কষ্ট পায়, এরা একটু মনে মনে একটু কষ্ট পায়। কষ্ট যখন পায় পরে আর কোনো কিছু কই না, যে যারা লাগে কই, যারার উপকারের লাগে কই, এরা লোকেরা পরে ভিতরে ভিতরে একটু কানাকানি করে, সমালোচনা করে যে হবিল যে কথাটা কইলো এটা কি ঠিক ঠিক কইলো, কিন্তু আসলে যে তাদের ভালোর জন্য বলি এটা কিন্তু এরা বুঝে না। তে এই রুবি যে কথাটা কইছে যে আমি এই মানে আমারে কইছে না, মানে আমারে যে দেখাইছে আর কি, যে আমরা মেয়েরারে সুযোগ দিই না, সুযোগ দিই কিন্তু কোনো কিছু বলতে পারি না। কেন বলতে পারি না? এই যে ঘটনা চক্রে, এই কারণে এখন যদি না যাই যদি তাইলে কইব যে অহংকার করছে, আমরা লে গান গাইতো না। এই কারণে নিজের নিজের ইচ্ছায় বয়ে তাই যাচ্ছা, বয়ে তাই হেরা হেরার বাই গান গাইলাও, আর আমি আমার বাই কিনো ভাই সময়টা পার করে তুই যাই গিয়া। এই অহংকারটার কারণে এই যে আজকে যে কথাটি কইছে, এই যে এই কারণে কিন্তু ইদানিং আমি প্রায় বৎসর খানেক যাবৎ, বৎসর দুই বছর যাবৎ এই যে মাঝে মাঝে এই যে পাঁচ ছয়টা মেয়ের এই ভিতরে যে আমি বইয়ে তাহি বইয়ে তাহি খালি এই কারণে, কারণ এরারে কোনো কিছু কোনো যায় না। এখন একজন যদি না শিখে তারে কি বাড়ির যায় আগুয়ে এসে নিয়ে দেখবো? আসতে হবে। মালিক আমাকে যাই যতটুকু তৌফিক দিছে, আমি যা জানি তাই আমি তোমাকে শিখাইব, তবে তোমার বাড়ির যায় তো আর তোমার শেখানো সম্ভব না, আমার কাছে যাইতে হবে। যাইলে এরপরে আমারে মালিক যা দিছে তা তুমি পাইবা, যদি নিতে পারো, গ্রহণ করে যদি নিতে পারো। এই যারা শিখায়, যারা উস্তাদ, প্রকৃত যারা উস্তাদ, কোন ছাত্র আর কোন ছাত্রী টেয়া দেলবো 5,000 টিয়া 10,000 টিয়া, এটা টাকার কাঙ্গাল কেউ না, অন্তত আমি না।
আমি না যে তুমি আমার কাছে একটা দুইটা কথা শিখছো, পরে তুমি আমার 2000 টাকা দিলছো, তাহলে তো আমি মানে স্বার্থপরী হয়ে গেলাম গা, বিনিময় হয়ে গেল। আমি খুশি, আমার কাছ থেকে দুইটা কথা শিখছো, দুইটা গান শিখছো, মঞ্চে যায় গাইছো, তুমি 5000 টাকা পাইছো, বায়না লয়ে গেছো 10,000, আমারে খুশি হইয়া, খুশি হইয়া, আমি তো আর চাইছি না, খুশি হইয়া তুমি দুইটা সিগারেট কিনে দিছো, এটা তো স্বাভাবিক জিনিস। এইটাই আমি খুশি যে যাই হোক আমার একটা সন্তান আমার দুইটা সিগারেট দিছে। হ্যাঁ না, আজকাল কিন্তু বেশিরভাগ সিগারেটই কিন্তু কিনে দেয় মরণের লেখিয়া। তো যাই হোক, ধন্যবাদ। এই আর আমার জীবনে আমি কোনো শিল্পীকে কিন্তু অহংকার করে কিন্তু আমি গান গাইছি না কোনো সময়, আর গাওয়ার ইচ্ছাও নাই। এই সিস্টুর গেলে দেখুন যায় ইদানিং কিছুদিন যাবত দেখা গেছে যে 8টা 10টা মেয়ে বয়ে থাকে, ওরে এই নয় আমি বয়ে থাকি, কি করবো, ফেসাড়ার মতো বয়ে থাকি। হ্যাঁ, তো এই নৌ বেটা নে এখন কেললে কেনে দেন একটা উদাহরণ কই। এই গত 10-12 বছর আগে, 10-12 বছর আগে সিলেট এক জায়গায় গানে গেছিলাম, গান তো গাই আইছি ভালোই। পরে আমারে 4-5 বছর আগে গানে নিছে, টাকা নিয়ে গেছি, 75,000 টাকা নিয়ে গেছি, এটা 4 বছর আগের কথা। তখন এখানে যাই আর দেখি আমার বলছে যে আপনার সঙ্গে শিল্পী থাকবে এই প্রাণকৃষ্ণ, আর না হয়তো এই মেয়েদের মধ্যে আমাদের সিলেটের মাধ্যমে যে ভালো গায় এরকম একজন শিল্পী রাখবো। তখন আমি তো গেলামই, যাইয়া দেখি একটু ভরে ভরে কইতে যাইতাছে মাথা মানে সেরিয়াই কালি আয় সালাম করে, ভাই কেমন আছেন, কেউ কয় কাকা কেমন আছেন, মাথা গঞ্চি 11টা। দেখলাম যে সারা রাত্রের মধ্যে 17 জন কালি মেয়ে শিল্পী, পুরুষ কালি আমি একলা। হইলা বেলা দুইটা গান গাইছিলাম, লাস্টে একটা গান গাইতে আজান ভরিয়াছে, টিয়া হইল 75,000। যে দাদা কেন আমারে আনলেন, আইনা গানও শুনলেন না, হ্যাঁ এই টাকাটিও তো হালাল করে, কয় না আমরা খুশি হয়ে দিছি আপনাকে। আমি বলছি এটা কি হইল, আজকে সারা রাত্র গান গায়ে টাকাটা নিতাম। হুনই মানে এই প্রবাসী মানুষ তো একটাই কইতেছে, ও হুনু খোয়া, আমি যে আপনারে আনছি, আমরা এই দেশটার মধ্যে সালাম সরকার হবিল সরকার লেগিয়া দেশ পাগল, এই কারণে আপনারে আনলে বেশি মানুষ হইব, এই বেশি মানুষকে দাওয়াত দেওয়ার লাগিয়া আপনারে বইয়ে তো আর লেগে আনছি। আসলে মূলত গানের লেগে আনছি না, গান শুনলে শুনলাম, নাইলে না শুনলাম, মানুষটি তো জমাইয়া দিলাম।
অকরে মিডিয়াতে কইতাছি, মিডিয়াতে কইতেছি, আমি যদি একটা ফুটা মিথ্যা কয়ে তাহি সিলেটিরা কাইলে আমারে হুনতে জানাওক, কিন্তু আমি তো আর লোক চিনি না, আমি তো আর লোক চিনি না। এই লোকটাই একটা কথা কইছেন, পরে আমি আর কি কইয়াম, পরে আমি যাও আউনের সময় বিদায় লই আউনের সময় কইয়া তুই আইছি যে ভাই এইটা পাই না যদি হয় আরো দিন যে, এছাড়া আর কি কইয়াম আমি। তবে যাই হোক, আমি সবাইকে ভালোবাসি, তবে যদি কেউ বিপদ আপদে যদি পড়ো, যদি মনটায় চায়, মনে যদি চায় যে Baul gaan শিখবো, ঠিক আছে, তাইলে যোগাযোগ করিও। আমার কাছে যদি নাও তাহে, আমি একটা জিনিস জানি না, আমি অন্য অন্য জায়গা থেকে ভিক্ষা করে হইলেও তোমরা দেওয়ার চেষ্টা করবো। এটা তোমারে না, খালি তোমারে না, এই আমাদের নেত্রকোনা মেয়ে শিল্পী যারা আছে সবাইকে আমি দোয়া করি মালিকের দরবারে, ওরা যেন ভালো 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 শিল্পী হয় যেন। এরা নিকট, অতি নিকট দু একজন শিল্পী থাকে, এদের রিস্কটা নেই, কারণ এরাও যদি আমারে মানে তাইলে নেই। কই ওর কথা কই যে আমার কাছে যদি শিল্পী আননের কথা কইনি যে আমার হাতের নাগালে এ আছে, এখন আগে তার ইউটিউবে আগে গান শুনে লই, কারণ পরে যে কইবাই আমি লই আইলাম, পরে কইবেন যে হবিল সরকার এমনি হুদা হুদি টিয়াটি দিলাম শিল্পী আনছে, এটা ভালো না। এর লেগে আগে বাস্তবতা আগে দেখে লই, বুঝে হইলে নিবেন নাইলে বা। আমি এই কথাটা কই, কারণ আমার জিন্দিগিতে এই Baul gaan গায়, Baul gaan আমার পেশা, Baul gaan আমার নেশা, এইটা নিয়ে যদি আমি মিথ্যা কথা কই তাইলে আল্লাহর কাছে আমি নিজে দায়ী থাকবো। একটা দুঃখের গান গাই, মানে এটার দুঃখের কোনো শেষ নাই, আর দুঃখই আমার সুখ। মানুষ তো সুখের লেগে পাগল, আর আমি হইলাম পাগল দুঃখের লেগে। আল্লাহ এ শফিক ভাই আমার দুঃখ দিন যে, আপনারাও আমার দুঃখই দিন যে, আমি দুঃখ নিয়ে বেঁচে থাকতে চাই। কেন লেগে মানুষ সুখের জন্য পাগল, আমি সুখের আশা করি না। সুখের আশা করলেই কিন্তু মানুষ মানুষকে ভুলে যায়। তাই যাতে আমার কথা কিংবা আপনাদের কথা যাতে আমার সারা জীবন মনে থাকে, দুঃখটা দিল এইরকম দুঃখ দিন যে। এ দরগান দর জীবন সাথী আমি তোমার সুখে আশা করি না। জীবন সাথী রে আমি যে তোর সুখে আশা করি না। সুখ পাইলেই ভুলিয়া যাব, সুখ পাইলেই ভুলিয়া যাব, মনে হয় আর বাজব না। সুখ পাইলেই ভুলিয়া যাব, সুখ পাইলেই ভুলিয়া যাব, মনে হয় আর বাজব না। জীবন সাথী রে আমি যে তোর সুখের আশা করি না। জীবন সাথী রে আমি যে তোর সুখের আশা করি না। আর যাব না দুঃখ সাগরে, আর যাব না দুঃখ সাগরে, ইয়াসিন কারি থাকবো আমি সুখ সাগরে। আর যাব না দুঃখ সাগরে, থাকবো আমি দুঃখ সাগরে। আর যাব না সুখ সাগরে, থাকবো আমি দুঃখ সাগরে। যে সাগরে গেলে পরে, যে সাগরে গেলে পরে মানুষ ফিরে আসে না। জীবন সাথী রে আমি তোমার সুখের আশা করি না। জীবন সাথী রে মঞ্জু ভাই, আমি যে তার সুখের আশা করি না। হ্যাঁ, ও বাহ বাহ, ভালো ভালো, কি আবার বাহ। ওই কেউ হয় রাজা, কেউ জমিদার, কেউ বাদশাহ, কেউ তালুকদার। কেউ হয় রাজা, কেউ জমিদার, সাইফুল ভাই, কেউ বাদশাহ, কেউ তালুকদার। আমি যে হতে চাই বেকার, আমি যে হতে চাই বেকার, বুঝবো বেকারের যন্ত্রণা। জীবন সাথী রে আমি যে তোর সুখের আশা করি না। জীবন সাথী আমি তোমার সুখের আশা করি না। ওরে কেউ হয় রাজা, কেউ জমিদার, কেউ বাদশা, কেউ তালুকদার। কেউ হয় রাজা, কেউ জমিদার, কেউ বাদশা, কেউ তালুকদার। আমি যে হতে চাই বেকার, আমি যে হতে চাই বেকার, বুঝবো বেকারের যন্ত্রণা।
না। জীবন সাথী রে আমি যে তোর সুখের আশা করি না,জীবন সাথী আমি তোমার সুখের আশা করি না। হবিল সরকার ভেবে বলে নিয়তির লিখন থাকিলে, হবিল সরকার ভেবে বলে নিয়তির লিখন থাকিলে, হবিল সরকার ভেবে বলে নিয়তির লিখন থাকিলে, যাব দিব কুল সাগরে, যাব দিব কুল সাগরে, মরণের ভয় থাকবে না। জীবন সাথী রে আমি যে তোর সুখের আশা করি না,জীবন সাথী আমি তোমার সুখের আশা করি না। সুখ পাইলেই ভুলিয়া যাব, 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 মরণের ভয় থাকবে না। সুখ পাইলেই ভুলিয়া যাব, মনে হয় আর বাঁচব না। জীবন সাথী রে আমি যে তোর সুখের আশা করি না,জীবন সাথী আমি তোমার সুখের আশা করি না,জীবন সাথী ইয়াসিন কারি আমি তোমার, আমি তোমার, আমি যে তোর সুখে আশা করি না।
সম্মানিত দর্শক, ভিডিওটি উপভোগ করার জন্য আপনাকে Mirad bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আরও নতুন নতুন ভিডিও পেতে লাইক দিন, কমেন্ট করুন এবং সম্ভব হলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।